হ্যালো আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিনও ভুলতে পারব না। তাই তোমাদের মজা দেওয়ার জন্য আবারও নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। গল্পটি শোনার মতো আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তোমরা হেডফোন লাগিয়ে বসে যাও। যদি আমার গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। I warning you Ratul, next time থেকে তুমি আর আমাকে কখনো বিরক্ত করবে না, তাহলে ভালো হবে না বলে দিলাম। এতদিন ছোট বলে কিছু বলিনি বা করিনি, কিন্তু এখন ছোট বড় মানব না। রাগে মিতুলের সারা শরীর কাঁপছে, শ্বাস প্রশ্বাস ভারী হয়ে যাচ্ছে। সামনে দাঁড়িয়ে এক সুদর্শন যুবক একতোড়া কটকটে লাল গোলাপ নিয়ে, যা মিতুলের বেশ পছন্দ। তবে পছন্দের ফুল আনা মানুষটাকে না। রাতুল সহসা বলে ওঠে, তুমি কি করবে আমায়? ভাব এমন যেন কিছুই হয়নি। অথচ মিতুল রাগে আক্রোশে নিজের নিয়ন্ত্রণ হারাচ্ছে। চোখ বন্ধ করে মিতুল জোরে জোরে শ্বাস নেয়। অতঃপর শান্ত কণ্ঠে বলে, রাতুল দেখো, আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি তোমায় পছন্দ করি না বা কখনো করব না। আশা রেখে লাভ নেই। তুমি এখন ছোট, আবেগে ভেসে বেড়াচ্ছে, তাই নিজের থেকে একজন বড় মেয়েকে এইভাবে ডিস্টার্ব করছ। তোমাকে সবসময় অনেক ভালো মনে করতাম, বাট সেই জায়গাটা তুমি হারালে। আর রাস্তাঘাটে এসব কি? হ্যাঁ, ফুল নিয়ে দৌড়াদৌড়ি না করে একটু ক্যারিয়ার নিয়ে ভাবো, উপকার হবে। বয়সে তো অনলি 2 বছরের ছোট আমি তোমার থেকে, এটা তেমন সমস্যা না। তাছাড়া আমি এখন ম্যাচুয়ার, মোটেই আবেগের বয়সে না। উফ, তুমি কি কখনোই বুঝবে না? এতটা রাবেট কেন তুমি? অসহ্যকর। আজকেই তোমার বাসায় নালিশ করব দেখো। বলেই মিতুল নাক ফুলিয়ে হনহন করে হাঁটতে শুরু করে। ওদিকে রাতুল পেছন থেকে পলকহীন চোখে তাকিয়ে থাকে। হাতের লাল গোলাপের দিকে একবার তাকিয়ে স্মিথ হাসে। রিকশায় ওঠে মিতুল শান্তির নিঃশ্বাস নেয়। এই রাতুল ছেলেটার জন্য রাস্তাঘাটে চলা বড় দুষ্কর হয়ে উঠেছে। বয়সে ছোট হয়েও সারাক্ষণ ভালোবাসি ভালোবাসি বলে বেড়ায়। মিতুল এসবে প্রচণ্ড বিরক্ত। প্রথমে বাচ্চামো লাগলেও এখন এটা মাত্রাতিরিক্ত হয়ে যাচ্ছে। এটার কোনো সমাধান না করলে ভবিষ্যতে খারাপ কিছু হবে। ঘটনা শুরু হয় 1 বছর আগে, মিতুলের ভার্সিটির শেষ বর্ষে। একই ভার্সিটির জুনিয়র রাতুল, এক ব্যাচ জুনিয়র, সাথে বয়সে 2 বছরের ছোট। তবুও অদ্ভুতভাবে সে মিতুলের প্রেমে পড়েছিল।
মিতুল নম্র, ভদ্র, শব্দ, শান্ত একটা মেয়ে। স্কুল লাইফ, কলেজ লাইফ, এমনকি ভার্সিটি লাইফ পুরোটা সময় একাই পার করেছে। মানুষের সাথে মিশে কখনো বন্ধুত্ব করা হয়নি। সময়ের সাথে সাথে সেও এটা মেনে নিয়েছে, একা থাকাই ভালো। তবে পক্ষান্তরে বন্ধুত্বহীন জীবন বড্ড অগোছালো। বন্ধু ছাড়া জীবন অচল। ওর এই শান্ত সৃষ্ট ব্যক্তিত্বেরই প্রেমে পড়েছিল রাতুল। মিতুলের গ্রাজুয়েশন শেষ হওয়ার আগেই তা ব্যক্ত করে। তবে মিতুল সরাসরি নাকচ করে দেয়। অথচ রাতুল দৈহিক সৌন্দর্যের দিক দিয়ে একজন সুপারস্টারের থেকে কম নয়। শনশন করে বাতাস বইছে, মৃদু প্রভঞ্জনে উড়ছে মিতুলের ঈষৎ লালচে কেশগুচ্ছ। আহা, এই যুবতীর এত রূপ কোথায় লুকায়িত? টিউশনি শেষ করে মিতুল মাত্র বাসায় এসে পৌঁছাল। প্রচুর ক্লান্ত কিনা, তবুও মুখশ্রীতে কেমন কোমলতা মিশে আছে, যেন আরক্ত জবাফুল। বাসায় ঢুকতেই ভেতর থেকে জিনিস ভাঙার শব্দ কানে আসে। অন্ত করণ ধক করে ওঠে মিতুলের। পা বাড়াতে গিয়েও আর সামনে আগাতে পারে না। হঠাৎ জোরে চিৎকারের শব্দে ও তড়িঘড়ি করে দরজা খুলে ভেতরে ঢুকে। এক অপ্রত্যাশিত কাহিনী, মিতুলের মা ওর পায়ের কাছে এসে পড়ে যায়। মিতুলের বাবা তার মাকে মারধর করছে, অকথ্য ভাষায় গালিগালাজ করছে, যা সহ্য করার মতো না। কান দিয়ে প্রবেশ করতেও চাইছে না এসব অসামাজিক ভাষা। মা, কি হয়েছে আবার আজকে? কেমন উদাসীন কণ্ঠ মেয়েটার। মিতুলের মা মোহনা কোনো উত্তর দেয় না। তার চেহারার জায়গায় জায়গায় লাল হয়ে আছে, যেন কেউ লাল আবির দিয়ে পুরো মুখশ্রী রাঙিয়ে দিয়েছে। মিতুলের বাবা মিতুলের জন্য একটু বিরাম নেয় গালিগালাজ থেকে। মেয়ের সামনে অহেতুক বাজে সিচুয়েশন ক্রিয়েট করতে চায় না সে। কিছু হয়নি, তুমি যাও তোমার রুমে, মোহনা কাঁপা কাঁপা স্বরে বলে। নিচ থেকে তাড়াতাড়ি ওঠে, নিজের জামা কাপড় ঠিক করে, মুখ লুকানোর মিথ্যা প্রয়াস করে। উহু, মুখ না, তার ক্ষতগুলা। মিতুল একবার তার বাবার দিকে তাকায়, যে এখন নিচে তাকিয়ে আছে খানিকটা দূরে। একবার মায়ের নিকট তাকিয়ে সে জায়গা ত্যাগ করে। মায়ের মুখশ্রীটা দেখে মায়া হচ্ছিল, তবে এসব নতুন কিছু না, তাই আর কথা বাড়ায়নি। স্তব্ধ পায়ে মিতুল উপরে তার রুমে আসে, কাঁধের ব্যাগটা রেখে জুতাগুলো খুলে বিছানার পাশে গিয়ে বসে পড়ে। হাঁটুর মধ্যে মুখ গুজে অন্তরের ব্যথাগুলো হজম করতে থাকে। তবে অন্তরের ব্যথার যে কোনো হজমশক্তি বা ঔষধ নেই, তা হয়তো বোকা মিতুল ভুলে গিয়েছে। অন্ধকার রুম, লাইটটা পর্যন্ত অন করেনি মেয়েটা। নিচে এখনও তার বাবার অকথ্য ভাষায় গালিগালাজ করা শোনা যাচ্ছে। মিতুল তার জীবনের দুই একটা বছর খুব যন্ত্রণার মধ্যে পার করেছে, তাই হয়তো মেয়েটা এত চুপচাপ। আকস্মিক ওঠে বিছানার নিচ থেকে একটা গিটার বের করে ও দরজাটা লক করে বসে মৃদু আওয়াজে গিটার বাজানো শুরু করে। সাথে মৃদু কণ্ঠে একটা ইংলিশ সং গাইতে থাকে। পরিবেশ কেমন গুমোট হয়ে যায়। মিতুলের চোখ বেয়ে এক ফোঁটা নোনাজল গড়িয়ে পড়ে, যা কেউ দেখেনি, কেউ না। কথায় আছে টাকা পয়সা নাকি সুখ দিতে পারে না। আসলে কথাটা শতভাগ সত্য। মিতুলের বাবার টাকা পয়সা আয়েসের কোনো কমতি নেই, তবে মানুষটা বড্ড ভয়ানক মিতুলের মতে। এই যে তার জীবনের দুই একটা বছরই মা বাবার ঝগড়াঝাটি দেখে কেটেছে, তা কি বাইরের মানুষগুলা জানে? তার বাবাকে সম্মানিত করা মানুষগুলো কি তা জানে? এত টাকা পয়সা দিয়ে কি হবে যদি প্রকৃত সুখী না থাকে? তার মাও কখনো এই ভয়ানক মানুষটাকে ছাড়বে না, কেননা তার মতে মেয়েদের একটাই বিয়ে হয় এবং তা শত কষ্ট হলেও মেনে নিতে হয়। স্বামী সংসার করতে হয়, তাই তো কখনো এর প্রতিবাদ করেনি। মিতুলের বড্ড আফসোস হয়, এই জীবন সে কখনো চায়নি, কখনো না। রাতুলের দিনটা আজ খারাপ কাটল। সারাদিন ভার্সিটি, তারপর মিতুলের বকাঝকা শুনে আর কিছুই ভালো লাগছে না, সবকিছু যেন তিক্ত হয়ে গেছে। বাসায় এসে মাকে রান্না করতে দেখে মুচকি একটা হাসি দিয়ে মধুর সুরে ডেকে ওঠে, মা, ও মা, কি রান্না করছ? ক্ষুধা পেয়েছ তো অনেক। আরে দাঁড়া, হয়ে গেছে প্রায়। এসেছিস, আগে ফ্রেশ হয়ে নে বাবা। হ্যাঁ যাচ্ছি, বলেই নিজ কক্ষে যেতে থাকে। মিতুলের জন্য আনা লাল গোলাপের তোড়াটা কি করবে সেটাই ভাবছিল। ভালোবাসার নারীর জন্য যেই ফুল কিনেছে সেটা ফেলে দেবে এমন পুরুষ রাতুল না চাই তা মানুষটা নাই নিক। পড়ার টেবিলের এক কোনায় ফুলগুলো রেখে শাওয়ারে যায় রাতুল। তার পছন্দের লাল গোলাপ। তবে আমি মানুষটা বড্ড অপছন্দের। এক মিনিট আগের পোস্ট। মিতুল মাত্রই ফেসবুকে একটিভ হল, আর সামনে রাতুলের এই পোস্ট। আজকের গোলাপগুলোরই পিক। এখনও কেমন সতেজ লাগছে। মনে মনে রাতুলকে পাগল বলতে ভুলেনি মেয়েটা। মিতুলের সাথে রাতুল ফেসবুকে এড আছে, তবে কখনো কেউ কাউকে বার্তা বিনিময় করেনি। হঠাৎ মিতুলের রাতুলের আইডি ভিজিট করতে ইচ্ছা করল। দেখতে দেখতে একটা পোস্ট চোখে পড়ল। তাকে কল্পনায় দেখি, কল্পনায় ভালোবাসি। বাস্তবে সে ধরা ছোঁয়ার বাইরে, তাই তো তাকে নিয়ে কল্পনায় স্বপ্ন বুনি। লেখাটা পড়ে মিতুল স্মিথ হাসে। এই লেখাটা যে তাকে উল্লেখ করে লেখা, সেটাও খুব ভালো করেই জানে। হাতের ফোনটা রেখে সিলিং ফ্যানের দিকে তাকায়। আসলেই তো মিতুল রাতুলের ধরা ছোঁয়ার বাইরে। তবে কেন ছেলেটা এত ভালোবাসে ওকে? এই প্রণয় কেন ঘটল? ছেলেটা যে দিন দিন মিতুলকে দুর্বল করে দিচ্ছে। এই দুর্বল হওয়া যে ঠিক হবে না। হঠাৎ মিতুলের বড্ড খারাপ লাগতে শুরু করে। কিন্তু কেন সেটার উত্তর মিলেনি।
সকাল সকাল জানালা দিয়ে হিমশীতল বাতাস আর মিটমিট করে মিষ্টি রোদ এলো। ইতি জানালার সামনে দাঁড়িয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বুকটা হালকা করে নেয়। আগের থেকে এখন একটু ভালো লাগছে। ইতির চেম্বার 3টায় থাকায় আফরোজার স্কুলে নিয়মিত ইতি যেত। হঠাৎ করেই সে যাওয়া বন্ধ করে দিল। আজ দেখা করতে গেল মুন্নির ছেলে ও আবরুর মেয়ের সঙ্গে। সারাটা সকাল বন্ধুদের সঙ্গে কাটিয়ে দুপুরের দিকে বাসায় ফিরে তারপর হাসপাতালে যাবে। মুন্নির ছেলে দিন দিন দুষ্টু হয়ে যাচ্ছে, জোর করে আবরুর মেয়ের কাছ থেকে খেলনা ছিনিয়ে নিয়ে তারপর মেয়েটি কাঁদে। কখনো কখনো দুটির খুব মিল হয়। ইতি তার পুরনো সময়সূচিতে ফিরে এলো, যার মধ্যে কোনো পিছুটান নেই। আফরোজা ইতি খাবার ঠিকমতো খাচ্ছে না। গোমরা মুখ নিচু করে বসে আছে। মুখে একটাই কথা, সে মিতার কাছে যাবে। অনেক বলা সত্ত্বেও শাওন তাকে খাওয়াতে পারেনি। লুৎফুন্নাহার বললেন, মেয়েটা খুব ভালো, হঠাৎ আসা বন্ধ হয়ে গেল কেন বুঝতে পারছি না। এখন স্কুলেও আসে না, 3 দিন কোনো খোঁজ নেই। তুই একবার আফরোজাকে নিয়ে মেয়েটার হাসপাতালে যা, খোঁজ নিয়ে আসবি এবং আফরোজা ও তার মিতার সাথে দেখা করে আসবে। শাওন ঢোক গিল। সে আবার ইতির সামনে দাঁড়াবে কি করে? মাথা কাজ করছে না। এ সময় লুৎফুন্নাহার বলেন, এই মেয়েকে আগে থেকে চিনিস? শাওন তাকাল, উত্তর দিল না। লুৎফুন্নাহার আবার বললেন, তোর মানিব্যাগে মেয়েটির ছবি আছে। আজ তোর মানিব্যাগে তার ছবি দেখলাম। এটা কি সেই মেয়ে যার জন্য কখনো বিয়ে করবি না বলে শপথ করেছিলি? শাওন চুপ করে আছে। থামলেন লুৎফুন্নাহার। তিনি বললেন, মেয়েটির নাম ইতি বলে আফরোজার নাম ও তুই ইতি রেখেছিস, আমি কি এটা ধরে নিতে পারি? হ্যাঁ মা, আমি তার থেকে দূরে থাকলেও আমার হৃদয় সবসময় তার সাথে ছিল, তাই আমি আফরোজা ইতির নাম রেখেছি, যাতে ইতি নামটি আমার ঠোঁটে থাকে। শাওন তাকাল। তারপর আবার বলল, হাসপাতালের নাম বলো, আফরোজাকে নিয়ে যাব। শাওন হাসপাতালে এসেছে, কোনো সিরিয়াল নম্বর নেই, এ কারণে তাকে চেম্বারে ঢুকতে দেওয়া হয়নি। দেখা করতে এসেছেন, তাই তাকে বিশ্রাম কক্ষে বসতে দেওয়া হল। শাওন আর্জেন্ট দেখা করতে চেয়েছিলেন। নার্স বলল, ম্যাম, একটু পর ৩০ মিনিট বিশ্রাম নিবেন, তখন কথা বলতে সুবিধা হবে। এখন তিনি রোগী দেখার জন্য সঠিকমতো সময় দিতে পারবেন না। কথা অনুযায়ী নার্স ৩০ মিনিট পরে শাওনকে ডাকলেন। আফরোজা চেম্বারে ঢুকে ইতির কাছে গেল। ইতি অবাক হয়েছে। শাওন ইতির ঠিক সামনে বসে আছে। আফরোজা গত ৩ দিনের সব ঘটনা ইতিকে খুলে বলে এবং তাকে অনেক মিস করে। হাসপাতালের বুয়া এসে চানাস্তা দিল। ইতির দিকে তাকিয়ে হঠাৎ শাওন বলল, ইতি। ওর কণ্ঠে এত আকুলতা ছিল, ইতি মুখ তুলে তাকাল। তারপর বলল, আমাকে ডাকছেন? আমার সাথে কথা বলবে না? কিছু বলার বাকি নেই। তুমি নিশ্চয়ই বিয়ে করেছ, স্বামী কি করেন? বিয়ে হয়নি। কেন? যাকে ভালোবাসি তাকে পাইনি। ইতির প্রতিটা কথাই স্পষ্ট। শাওন চুপ করে রইল। আফরোজাকে নিয়ে বাসায় ফিরল শাওন।
আফরোজা দাদি দাদি বলে লুৎফুন্নাহারের কাছে গেল। গলা জড়িয়ে ধরে বলল, দাদি, আমি মিতার সাথে দেখা করছি। আচ্ছা, তুমি এখন রুমে যাও। তুই কি তাকে সব কথা বলছিস? না, আমি কিছু বলতে পারিনি। আমি তাকে অসম্ভব কষ্ট দিয়েছি মা। মা তার এই অভিমান কখনো ভাঙবে না। আফরোজা তার মিতাকে খুব ভালোবাসে। লুৎফুন্নাহার নাতনিকে নিয়ে একটি পরিকল্পনা করেন। রাতে খাবার টেবিলে তিনজন একসাথে বসে গরম গরম ছুটি পরিবেশন করছে কাজের মেয়ে। আফরোজা বলল, আব্বু। হ্যাঁ বলো। আব্বু, আম্মু লাগবে। হঠাৎ শাওনের কাশি শুরু হল। কি কি লাগবে? সবারই আম্মু আছে, আমার নেই। আমিও আম্মুকে চাই। আমার মিতাকে নিয়ে এসো। শাওন শুক্লা গলা পরিষ্কার করে বলল, ইতি, কি কথা বলছ? আমি আম্মু চাই। শাওন ধমকে কথা বলছে দেখে লুৎফুন্নাহার বললেন, তুই বাচ্চা মেয়েকে ধমকাচ্ছিস কেন? এছাড়া আর কত বছর একা থাকবি? তোরও একটা ভবিষ্যৎ আছে, তোকেও বিয়ে করে সংসার করতে হবে। তুমি বুঝ না মা, আমি ওকে অনেক কষ্ট দিয়েছি। শাওন টেবিল ছেড়ে চলে গেল। লুৎফুন্নাহার বললেন, তুমি চিন্তা করো না বুবু, তোমার জন্য আম্মু নিয়ে এসে তোমার দাদি শান্ত হবে। লুৎফুন্নাহার রুমে এলেন। ঘড়িতে সময়ের দিকে তাকিয়ে 10টা বাজার অপেক্ষা করছেন। রাত 10টার দিকে ইতিকে কল দেন। মিনিট পাঁচেক কথা বলার পর একটা লেকের নাম বলল, যেখানে কাল আসতে অনুরোধ করল। ইতি আসবে। কুয়াশাচ্ছন্ন সকাল। গ্রামে এখন হালকা শীত। ধান শিশিরে ভেজা। লুৎফুন্নাহার ইতির সাথে টং এর দোকানে বসল। অনেকক্ষণ পর লুৎফুন্নাহার বললেন, ইতিমা, তোমাকে এখানে আসতে বলেছি কারণ আমি তোমাকে কিছু বলতে চাই। হ্যাঁ আন্টি, বলুন। লুৎফুন্নাহার বললেন, আমার শাওন খুব চাপা স্বভাবের, কখনো মুখ ফুটে কিছু চায়নি। আমার দুটি সন্তান, প্রথমটি একটি কন্যা, সে আর এই পৃথিবীতে বেঁচে নেই। শাওন তার চেয়ে 4 বছরের ছোট ছিল। সে তার বড় বোনকে ভালোবাসত। সে হঠাৎ তার বিয়ের রাতে পালিয়ে যায়। আমার স্বামী তার অনুপস্থিতির কারণে ব্রেন স্টেম মারা গেছে। এরপর আর আমরা ওই মেয়ের সাথে যোগাযোগ করিনি। ধীরে ধীরে আমিও অসুস্থ হতে লাগলাম। গ্রামের ক্ষেত ফার্ম, স্বামীর পেনশনের টাকায় সংসার চলত। শাওন ভালো ছাত্র ছিল, তাই শহরের একটি কলেজে চান্স পায়। আমরা গ্রাম থেকে শহরে আসি। লেখাপড়ার পাশাপাশি ছেলেটি টিউশনি করে স্নাতক শেষ করেছে। দুর্ভাগ্যবশত একামা হওয়ার কারণে আমি এখানে অবদান রাখতে পারিনি। এমনকি স্নাতক শেষ করার পরে চাকরি পাওয়াটা ছিল বিদ্রুপের বিষয়। তারপরও সে কয়েকটা টিউশনি করেছে। ততক্ষণে আমি প্রায় মরি মরি অবস্থা। জানি না কত রাত সে আমার সাথে হাসপাতালে ছিল। যদিও কখনো বিরক্ত হয়নি। তার কোনো বন্ধু ছিল না, তাই সে প্রতিদিনের ঘটনা আমার সাথে গল্প করে বলত। হঠাৎ রাস্তায় একটি মেয়ের সাথে দেখা এবং তারপর তাকে টিউটর করা সব বলেছে। সেদিন মেয়েটির জন্মদিন ছিল। শাওন খুশিতে প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ আমার শরীর খারাপ হয়ে গেল। আমাকে নিয়ে হাসপাতালে ছুটে গেল।
ডাক্তারকে পরে পুলিশ ভুল অপারেশনের জন্য গ্রেপ্তার করেছিল এবং ততক্ষণে আমরা মাদ্রাজে পৌঁছে যাই। মাদ্রাজে কয়েক মাস চিকিৎসা করিয়েছিলাম। আমি যখন সুস্থ হয়ে ফিরে আসব, তখন সেখানে আমার মেয়েকে দেখি। আমার মেয়ের দুটি কিডনি নষ্ট হয়ে গেছে, অপারেশন হবে। আমাকে ও শাওনকে দেখে সে অনেক কেঁদেছিল। বলে, আল্লাহ আমাকে এত কষ্ট দিয়েছেন, আমি তোমাকে কষ্ট দিয়েছি, তোমার নাক ডুবিয়েছি, তাই আমাকে ক্ষমা করে দিও। শিলা শাওনকে বলল, ভাই, আমার মেয়েকে দেখিস। তার স্বামী তাকে হাসপাতালে রেখে যায় আর ফিরে আসেনি। আমার ছোট নাতনি আফরোজা হাসপাতালের বারান্দায় এক শ্রমিকের কোলে ঘুমাচ্ছিল। ওর তখন 2 বছর। শাওন তাকে প্রথম কোলে নিল। অপারেশন শেষ হলে খবর এলো আমার মেয়ে চলে গেছে। দুদিন পর থানা থেকে ফোন আসে। শিলার স্বামীর মাদ্রাজে একটি ছোট কোম্পানি ছিল, তিনি একটি গাড়ি দুর্ঘটনা মারা যান। এরপর 2 মাস আমরা শোকে ছিলাম। আফরোজাকে নিজের মেয়ে হিসেবে পরিচয় দিল শাওন। তারপর ওর শেষ নাম রাখল ইতি। আফরোজা জানে না শাওন তার বাবা নয়, তার মামা। কয়েক বছরে শাওন আফরোজার বাবার ছোট ব্যবসাকে বড় করেছে। আমি তাকে প্রায় বিয়ের কথা বলেছি, কিন্তু সে বিয়ে করবে না, কারণ সে সেই মেয়েটিকে খুব খারাপভাবে আঘাত করেছিল। মাদ্রাজ যাওয়ার 2 সপ্তাহ পরে শাওন মেয়েটির এক বন্ধুকে ফোন করেছিল। সে মেয়েটির ভয়াবহ দুর্ঘটনার কথা বলে এবং জানায় মেয়েটি 2 সপ্তাহ ধরে কোমায় রয়েছে। সে ছেলেটি শাওনের উপর দোষ দেয়নি, কিন্তু শাওন জানত এখানে সব দোষ তার। শাওন পুরোপুরি ভেঙে পড়েছিল এবং আমাকে এমন অবস্থায় ছেড়ে আসতেও পারেনি। লুৎফুন্নাহার হাত দিয়ে চোখের পানি মুছে আবার বললেন, আমার ছেলে মেয়েটিকে তার কল্পনার চেয়েও বেশি ভালোবাসে, কিন্তু আফসোস সে তা জানে না। তার সম্পর্কে সব জেনেও আমি তার নাম বা চোখে কখনই দেখিনি। শাওনের মানিব্যাগে মেয়েটির একটি ছবি আছে, আমি গতকাল মেয়েটির ছবিটা দেখেছি। সে তুমি। ইতির চোখ থেকে এক ফোঁটা জল পড়ল, তারপর 2 ফোঁটা, তারপর আরও অনেক। লুৎফুন্নাহার হঠাৎ ইতির হাত ধরে বললেন, তুমি আমার ছেলেকে বিয়ে করো মা। তার অগোছালো জীবন নিখুঁতভাবে গুছিয়ে দাও। শাওন যে তোমাকে ছাড়া অসম্পূর্ণ থেকে যাবে। সন্ধ্যা 6টা বাজে। ইতি ব্রিজের উপর দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর শাওন এলো। ইতিকে দেখে সে একটু অবাক হল। শাওন বলল, ইতি। ইতি শাওনের দিকে তাকাল না। সূক্ষ্ম গলায় বলল, বলুন স্যার। আমি আর তোমার স্যার নই, চিরদিন থাকবেন। শাওন কথা খুঁচল, বলল, প্রতিদিন এখানে আসো? হ্যাঁ। পুরানো স্মৃতি আলিঙ্গনে আবদ্ধ করি। ব্যথা করে না? সব কষ্ট একে একে সুখের কাছে বিলিয়ে দিতে হয়। হাইওয়ে রোড হরহামেশাই বাজছে। বাতাস ঠান্ডা। ইতি গম্ভীর ভঙ্গিতে সামনের দিকে তাকায়। সে একবারও শাওনের দিকে তাকায়নি। হঠাৎ কণ্ঠ তুলল ইতি, স্যার। হুম, বলো। আমাকে বিয়ে করবেন? হুম। কি? চমকে উঠল শাওন।